লোহার বালাটা দেখো, দুজন কিন্তু এটার মালিক। আমার সব থেকে ভালো লেগেছে চুলটা, দেখো এই চুলটা। তোমাদেরকে আমার একটা আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি, এখন যাচ্ছি বর্তমান হাজারদুয়ারি প্যালেসে, মুর্শিদাবাদে হাজারদুয়ারি প্যালেস দেখতে যাচ্ছি ঘুর, এবং তার সঙ্গে আমাদের গাড়ি এবং আমার বন্ধুরা রেডি হয়ে আছে। এখন আমি যাচ্ছি হাজারদুয়ারি প্যালেসে। তোমরা আমার সঙ্গে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করো, দেখবে ভালো লাগবে দেখতে। তো চলো তোমাদের তোমাদেরকে নিয়ে আমিও যাই হাজারদুয়ারি প্যালেস দেখতে। মুর্শিদাবাদ ওয়াটার পার্ক থেকে আমরা বেরিয়ে পড়লাম হাজারদুয়ারি প্যালেস দেখার উদ্দেশ্যে। এখন পর্যন্ত যারা মুর্শিদাবাদ ওয়াটার পার্কের ভিডিওটি দেখোনি আমার চ্যানেল থেকে, তারা এই ভিডিওর শেষে গিয়ে দেখে আসতে পারো। এখন একটু মুর্শিদাবাদ হাজারদুয়ারি প্যালেসের সম্পর্কে বলি। হাজারদুয়ারি প্রাসাদটি ব্রিটিশ যুগের স্থাপত্যের এক দারুণ নিদর্শন, যা মুর্শিদাবাদের ভাগীরথী নদীর তীরে অবস্থিত। আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ সালের মধ্যে বাংলা ও ওড়িশার নবাব নাজিম হুমায়ুন জাহের এর জন্য এটি নির্মাণ করা হয়। কর্নেল ডানকান ম্যাকলিওডের নকশার উপর ভিত্তি করে এই প্রাসাদটি তৈরি করা হয়। প্রাসাদটিতে হাজারটি দরজা আছে বলে একটি প্রচলিত ধারণা রয়েছে। বাস্তবে একশোটি আসল দরজা এবং নশোটি নকল বা ছদ্ম দরজা রয়েছে, যা শত্রুদের বিভ্রান্ত করে দ্রুত আক্রমণ থেকে প্রাসাদকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। এই তিনতলা এই প্রাসাদের বিভিন্ন তলায় নবাব ও বেগমদের থাকার ঘর, দরবার হল, পাঠাগার, অতিথিশালা এবং অফিস ঘর ছিল। বর্তমানে এটি একটি গুরুত্বপূর্ণ জাদুঘর হিসেবে সংরক্ষিত। মুর্শিদাবাদ ভারতের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক শহর, যা ব্রিটিশ সাম্রাজ্যের উত্থানের পূর্বে বাংলার রাজধানী ছিল। নবাবী ইতিহাস কথা বলে এই হাজারদুয়ারি প্রাসাদে। আমরা এখন বর্তমান যাচ্ছি হাজারদুয়ারি প্যালেসে। তো দেখছো সামনেটা, আর আমরা একটু হেঁটে যাচ্ছি, মানে গাড়িটা ওইখানে পার্কিং করতে গেল, ওই সাইডটাই, রাস্তার ওই সাইডটা পার্কিং করতে গেছে, এবং আমরা ঘুরে যাচ্ছি। দেখা যাক, আমরা এখন হাঁটছি, মানে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। ওই সাইডটা টিকিট কাউন্টার আছে, আর এই সাইডটা তোমরা ওই রাস্তাটা আসলাম, আর এই রাস্তাটাতে গাড়িটা পার্কিং করতে গেল। আর এখানে দেখছো ঘোড়া গাড়ি আছে, এটা ঘোড়া গাড়িগুলো মানে মুর্শিদাবাদে দেখতে পাওয়া যায়, বর্তমান কোথাও আর দেখা যায় না। তাছাড়াও দোকানপাট আছে এগুলো নে, এগুলো দোকানপাট আছে। আর আমরা যাচ্ছি, দেখা যাক, অনেক ছেলে আছে আমাদের সঙ্গে বন্ধুরা। তাছাড়া আমরা যাচ্ছি এবং ওই সাইডটা আমরা হেঁটে যাবো। হাঁটার পরে তোমাদেরকে দেখাচ্ছি টিকিট কাউন্টারে গিয়ে, টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, কি খাওয়া দাওয়া করা যায় সেটা দেখার বিষয়। এখন কি পাওয়া যাচ্ছে এখানে দেখা যাক, চলো। আমরা খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্টে এসেছি। খাওয়া দাওয়া শেষে আমরা ঢুকবো হাজারদুয়ারি প্যালেসে, এবং বর্তমানে এখানে বিরিয়ানি অর্ডার করেছে সব বন্ধুরা, বিরিয়ানি অর্ডার করেছে, বিরিয়ানি একটা এসেছে। দেখো বিরিয়ানিটা ভালো, খুব ভালো।
বিরিয়ানিটা দেখো একদম স্যালাড ম্যালাড সব রেডি করা আছে, কন্টেনার ভালো আছে মোটামুটি। তারপর কি হ্যালো, এ এই বন্ধুটাকে দেখো, এই বন্ধুটাকে দেখো, কিছু বলো তুমি। এর মানে এখন কথা বেরোয় না, সারা রাত্রে কথা বলবে ফোনে, এখন আমার সঙ্গে ক্যামেরাতে আসলেই বলে কথা বেরোয় না।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
আমরা এখন একটা হোটেলে খেতে এসেছি, তো বর্তমান দেখো এরা বসে আছে, আর আমার একটা জিনিস নজর পড়লো, দেখো তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে এখান থেকে একটা দারুণ ভিউ পাওয়া যাচ্ছে হাজারদুয়ারি প্যালেসের। এই যে যদিও এটা জালি দেওয়া ঘেরা আছে, তো হাজারদুয়ারি প্যালেসের এটা এখানে একটা বড় ভিউ দেখা যাচ্ছে। আর আমার বন্ধুরা কিন্তু খেতে খেতে ভিউ নেবে। আর ওই সাইডটা ইমামবাড়া আছে। খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে। বন্ধুরা এখন খেতে বসেছে। ও বিরিয়ানিটা কিন্তু সেরা লাগছে দেখে।
हाय हाय, इतना सुकून।
সে কামড় দিল কিন্তু আমার বন্ধু। আমারটা আসেনি, এখন আসবে। হ্যাঁ আমারটা আসলো, বর্তমানে আমারটা এসেছে। চলো খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে কথা বলছি তোমাদের সঙ্গে। বর্তমানে আমরা এখন হাজারদুয়ারি প্যালেসে ঢুকছি। বর্তমানে হাজারদুয়ারি প্যালেসে আমরা ঢুকছি। তো দেখো কত সুন্দর লাগছে। দেখো ওই সাইড, ওই সাইডটা আছে ইমামবাড়া, ওই সাইডটা ইমামবাড়া আছে, ওইটা হচ্ছে ক্লক টাওয়ার। আর তোমাদেরকে দেখাচ্ছি এই সাইডটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে হাজারদুয়ারি প্যালেস। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টারের যত যাবতীয় মানে টিকিট কাটার আগে যেটা জমা দিতে হয় সেটা হচ্ছে এই ঘরটা, এই ঘরটাতে জমা দিয়ে বেরোতে হয়, মানে ঘুরতে যেতে হয়। আর এই দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে উদ্যান টাইপের। এই যে এই যেগুলো হচ্ছে এগুলো উদ্যান টাইপের, মানে এখানে বা সব মানুষই মানে প্রায় বসে থাকে। এবং তাছাড়াও এখন কি বলছে দেখি। আমার বন্ধু দেখো ওইখানে টিকিট কাটতে গিয়েছে, বর্তমানে দুটো বন্ধু টিকিট কাটতে গিয়েছে। টিকিট টিকিট কাটার পর তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের টিকিট কাটা হয়ে গেল, এবার আমরা হাজারদুয়ারি প্যালেসে যাব। দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিকিট টিকিট কাউন্টার, এটা মানে এখানে টিকিট দেখিয়ে যেতে হবে। আর বর্তমানে আমাদের পঁচিশ টাকা করে নিয়েছে টিকিট। টিকিট দেখো হাজারদুয়ারি প্যালেস, মানে পঁচিশ টাকা, টোটাল পঁচিশ টাকা করে নিয়েছে এখানে। মানে আমরা টিকিট দিচ্ছি এখানে, এখানে আমরা বর্তমান টিকিট দেবো। টিকিট দেওয়ার পরে আমরা এখন এই যে টিকিটটা ক্লিয়ার করে কেটে নিল এবং আমরা এখানে ঢুকে পড়লাম। আর দেখো দেখো জাতীয় পতাকাটা দেখো, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এবং বর্তমানে আমরা হাঁটছি যে হাজারদুয়ারি প্যালেসে যাওয়ার জন্য, বর্তমানে আমরা হাঁটছি। এবং দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারটাও দেখে নাও। আর এই সাইডটা আছে ইমামবাড়া, আর ওইখানে একটা ছোট একটা মসজিদ আছে, মসজিদ ছিল। ক্লক টাওয়ারটা বেশ ভালো লাগছে দেখতে, বর্তমানে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর তাছাড়াও এই জায়গাটা মানে সুন্দর লাগছে দেখতে এটা। আর আমার বন্ধুরা যাচ্ছে, হ্যাঁ। আর এই জাতীয় পতাকাটা দেখো, এটা কিন্তু সব থেকে সেরা। আর হ্যাঁ, আর কিছু লোক দেখো ওখানে, একজনই ওখানে মানে ঘাসটা কাটছে, হয়তো ঘোড়ার খাবারের জন্য কিংবা গরুর খাবারের জন্য ঘাস কাটছে, সে যাই হোক হবে। আর এই সাইডটা দেখো, এটা হচ্ছে কি মেন পথ, আর এই এখান দিয়ে যেতে হবে হাজারদুয়ারি প্যালেসে। তো চলো তোমাদেরকে সামনে গিয়ে কথা বলছি এবং আরও অনেক কিছু দেখাচ্ছি, ততক্ষণে তোমরা আমার সঙ্গে থেকো। হাজারদুয়ারি প্যালেসের যে মূল, সেটাকে আমি তোমাদের সামনে দেখাচ্ছি এবং ভিউটা উপভোগ করো। দেখো সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ লাগছে দেখো হাজারদুয়ারি প্যালেসের। আর এই পাশটা মরু উদ্যান, মানে কিছুই নেই। আর আজকে অনেক লোক মানুষ এসেছে এখানে ঘুরতে, আর সেরা লাগছে কিন্তু দেখো হাজারদুয়ারি প্যালেস। বন্ধুরা দেখো, বন্ধুরা ওই সাইডটা গিয়েছে, আমার বন্ধু যেটা আছে ওই সাইডটা গিয়েছে ছবি তোলার জন্য। আর অনেক এখানে আছে যারা বসে আছে এবং আনন্দ উপভোগ করছে। আর আজকে মোটামুটি মানুষ আছে। আর এই এই সাইডটা হচ্ছে ইমামবাড়া, ইমামবাড়াটা খুলে খোলা আছে নাকি কি জানি, চলো যদি খোলা থাকে তাহলে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। এবং তাছাড়াও আরও তোমাদেরকে দেখাচ্ছি ক্লক টাওয়ারটা দেখো। ইমামবাড়ার সামনে যাচ্ছি এখন। দেখার বিষয় এটাই যে ইমামবাড়াটা খোলা আছে কি, সচরাচর সবসময় খোলা থাকে না ইমামবাড়া, ইমামবাড়া প্যালেসটা সচরাচর খোলা থাকে না। এবার দেখার বিষয় যে এটা ইমামবাড়া, ইমামবাড়ার ভিতরে এবার আমাদেরকে প্রবেশ করতে দেবে কিনা সেটাই দেখার বিষয়। তো সামনে গিয়ে দেখি, যদি প্রবেশ করতে দেয় তাহলে নিশ্চয়ই আমি ঢুকবে এবং তোমাদেরকে সব কিছু দেখাবো। আর যদি না প্রবেশ করতে দেয় তাহলে তো আর দেখাতে পারবো না। আর তাছাড়া একটা দেখো এই ঘোড়া, এটা হচ্ছে ঘোড়া, একটা সাদা ঘোড়া, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু।
আর বর্তমান মনে হয় এটা বন্ধ আছে, মানে লক করা আছে মনে হয়। তো চলো, যদি খোলা থাকে তাহলে আমি দেখাবো, আর খোলা না থাকলে তো দেখাতে পারবো না। তো চলো, ইমামবাড়িটা বন্ধ আছে এখন আপাতত। ওইটা তোমার মহরম মাসে খোলে আপাতত, যেটা বললো মহরম মাসে খোলা হয় এক থেকে দশ তারিখ পর্যন্ত। তার ভেতরটা এরকম আছে, তোমরা একটু দেখো ম্যানেজ করে। না, ভেতরটা ঢোকা ঢোকা যাবে না, তোমার মহরম মাসের এক এক থেকে দশ তারিখের ভিতরে আসতে হবে। আর ভেতরটা এরকমই আছে।
ভালো করলো।
আর দেখো এখান থেকে কিন্তু হাজারদুয়ারি প্যালেসটা কিন্তু সুন্দর লাগছে দেখতে। এটা হাজারদুয়ারি প্যালেস, আর এই হাজারদুয়ারি প্যালেস সুন্দর লাগছে এখান থেকে দেখতে। মানে রং টং করেছে, নতুন করে রং করা হয়েছে এগুলো। আর এই ঘোড়াটাকে সব থেকে ভালো লাগছে, এটা সাদা একদম ঘোড়া। আর এরা দেখো পিকচার ক্লিক করছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার একটা বন্ধু দেখো, আমার সব থেকে ভালো লেগেছে চুলটা, দেখো এই চুলটা, চুলটা ভালো লেগেছে। এই চুল কিন্তু সবসময় খাড়াই এরকমই থাকে। আর এর স্টাইলটা দেখো। বল কেমন আছিস, বল বল ভালো আছিস? দেখো কথা বলছে না দেখো, কিন্তু এ কিন্তু স্টাইলিশ ছেলে আছে একটা। হাজারদুয়ারির ভিতরে যে হাজারদুয়ারি প্যালেস আছে, সেই প্যালেসে মোবাইল ফোন কোনো কিছু অ্যালাউ নেই, সেই জন্য আমরা ওখানে নিয়ে গিয়ে দেখাতে পারছি না। এবং তাছাড়াও যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখনই যাব আমাদের বন্ধুদের কাছে, বন্ধুরা আছে ওই সাইডটায়, ওই সাইডটাই বন্ধুরা ছবি তুলছে। এবং তাছাড়াও আমি এবং আমার একটা বন্ধু একটু ঘুরে বেড়াচ্ছি এই সাইডটায়। এই সাইডটা আমরা একটু ঘুরছি, যদিও আমাদের ইমামবাড়াটায় ঢোকা হলো না আজকে। তো ইমামবাড়াতে ঢুকতে গেলে তোমার মহরম মাসের এক থেকে দশ তারিখে আসতে হবে, আরবি মহরম মাসের। তাছাড়াও আমরা যতটা পারলাম বাইরের সাইডটা ঘুরলাম, এই বাইরের পুরোটাই ঘুরলাম। এবং আমাদের বন্ধুরা আছে, চারি সাইডটায় ঘুরলাম এবং অনেক মানে ভ্রমণার্থীরা আছে এদিকে, অনেক ভ্রমণার্থীরা এদিকে ভ্রমণ করছে এবং প্রোফাইল করছে, মানে পিকচার তুলছে। এবং তাছাড়াও যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। মানে এখন প্রায় কটা বাজছে দেখা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখন দুটো সাত বাজছে, দেখো দুটো সাত বাজছে। আর ওয়েদারটা আজ ভালো আছে, মানে ঠান্ডা ওয়েদারটা আছে। মাঝে মাঝে তোমার ঝিরে ঝিরে বৃষ্টি আসছে, মেঘও আছে বর্তমানে, মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে। তো ধীরে ধীরে, অতটা বৃষ্টি আসছে না, ধীরে ধীরে। আর এইদিকে আছে দেখো সব, আর প্রোফাইল করছে, মানে পিকচার তুলছে। এবং তাছাড়াও আমাদেরকে, আমরা এটা এখানে অনেক আগে এসেছি, দুই তিনবার এসেছি, কিন্তু তোমাদেরকে নিয়ে আসা হয়নি। আজকে তোমাদেরকে নিয়ে এসেছি, তোমরা এই আনন্দটা উপভোগ করো এবং আমাদের সঙ্গে থেকো। আর তোমরা বলো, কমেন্টে বলো নেক্সট আমরা কোথায় ট্রিপ করব, মানে নেক্সট কোথায় ঘুরতে যাব সেটা বলবে তোমরা। আর আমার ভিডিওতে কোনো অন্য কোনো খারাপ কন্টেন্ট পাবে না, এবং যেটা পাবে সেটা ভ্রমণার্থী। এবং তাছাড়াও আমরা যে ঘোরার জায়গার লোকেশনটা একবার দেখো, এরকম এরকম ঘোরার জায়গা তোমাদেরকে দেখাবো এবং কোনো খারাপ কন্টেন্ট পাবে না আমার ভিডিওতে। আমার ভিডিওতে কোনো খারাপ কন্টেন্ট পাবে না। তোমরা ফুল পরিবার মানে পরিবার সহ ব্লগটি দেখতে পারো এবং আমার ভিডিওগুলো দেখতে পারো। এবার তোমাদেরকে আমি যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে এই যে এটা ইংরেজদের আমলে কামান। কামানটা দেখো একবার, ভিতরটা দেখো। এইটা হচ্ছে তোমার হাজারদুয়ারি প্যালেসের সৌন্দর্য, মানে মুর্শিদাবাদের সৌন্দর্য হচ্ছে এটা।
এখানে একটা ছবি তুলে গো বালা ধরে একটা তুমি একটা আমি একটা।
এই যে দেখো কত বড় বড় লোহার বালা, কথা দিচ্ছে লোহার বালাটা দেখো অনেক ওয়েট আছে কিন্তু। আর এটা হচ্ছে সেই কামান যেটাতে যেটা তোমার যুদ্ধের সময় কাজে ব্যবহৃত হয়েছিল এই কামানটা। বর্তমানে এটা এখন অকেজো হয়ে পড়ে আছে। বর্তমানে এটা দেখো, কামানটা দেখো, শুধুই লোহা। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা, এটার মালিক কিন্তু এরা দুজন, এরা দুজন কিন্তু এটার মালিক, এরা দুজন এটার মালিক প্যালেস। আর তাছাড়াও এটা সুন্দর লাগছে দেখতে, দেখো পুরোনো দিনের স্মৃতি এগুলো, সম্রাট শাহজাহানের আমলের এইসব স্মৃতি দেখছো তো। জমিদার সম্রাট শাহজাহানের লাতি হবে হয়তো, ইনি নাতি টাতি হবে হয়তো সম্রাট শাহজাহানের, দেখছো তো, এটার মালিক কিন্তু ইনি। তাছাড়াও ওই সাইডটা দেখো, ওই সাইডটাই ওই সাইডটা গঙ্গা আছে, ওই যে ফাঁকা জায়গা দেখছো ওই সাইডটা গঙ্গা আছে।
বর্তমানে আমরা হাজারদুয়ারি প্যালেসের ক্লক টাওয়ারে আছি, ক্লক টাওয়ারের সামনে আছি। এই দেখো ক্লক টাওয়ার, এটা হচ্ছে বর্তমান হাজারদুয়ারি প্যালেসের ক্লক টাওয়ার। কত সুন্দর লাগছে দেখো। যদিও এটাকে রং করে আবার নতুন করা হয়েছে, কিন্তু এটা প্রাচীনকালের। সবগুলো রং করা হয়েছিল, প্রায় সবগুলো রং করা হয়েছে নতুন করে। এই ক্লক টাওয়ারটা হচ্ছে প্রাচীনকালের ক্লক টাওয়ার। বর্তমান তোমাদেরকে আমি ওই সাইডটা নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো ওই সাইডটাই দেখো, এই সাইডটাও সেই উদ্যান আছে, সবাই এখানে বসে বিকাল টাইমে কিংবা সব সারাদিনই রৌদ্র না থাকলে এখানে বসে। আর কিছু পাখি দেখো এখানে চড়ছে, পাখিগুলো দেখো, এই পাখিগুলো কে কে চেনো সেগুলো বলো। আর তাছাড়াও দেখো ক্লক টাওয়ারটা পিছন, এটা হচ্ছে পিছন দিককার ক্লক টাওয়ার, পিছন দিককার সাইড থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এটা পিছন দিক থেকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ক্লক টাওয়ারের পিছনটা, ক্লক টাওয়ারের পিছনটা হচ্ছে এটা। হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি পিছন সাইড থেকে ক্লক টাওয়ারের, কতটা সুন্দর লাগছে দেখো। যেখানে আছি সেটা হচ্ছে হাজারদুয়ারির যে সিঁড়ি, এই যে সিঁড়ি, এবং এটা হচ্ছে গেট, গেট মানে সিঁড়ির মুখ এটা। এটা হচ্ছে মেন প্যালেসের, এখান থেকে মানে সব পুরোটাই দেখা যায় এখানটা, পুরো হাজারদুয়ারি প্যালেসের ভিউটা দেখা যায় এখান থেকে। এখান থেকে দেখতে পাবে ইমামবাড়া এবং পুরোটাই দেখতে পাওয়া যাবে। তাছাড়াও এই জায়গাটায় সবাই ছবি তোলে। এবং তাছাড়াও এই সাইডটায়, এই সাইডটা নো এন্ট্রি আছে আপাতত, এই সাইডটায় নো এন্ট্রি। এবং পাশ দিয়ে বয়ে গেছে গঙ্গা নদী। আর আমি বর্তমান আছি এই জায়গাটাতে। আর দেখো অনেক দূর বিদেশ থেকে মানুষ এসেছে দেখতে এই জায়গাটায়।
বর্তমানে আমরা হাজারদুয়ারি প্যালেস থেকে বেরিয়ে যাচ্ছি এবং সামনে গিয়ে দেখো আমরা এখন রাস্তার মেন গেট দিয়ে বেরোচ্ছি, মানে এটা প্যালেস ছিল, এখান থেকে চলে আসলাম। মানে আমরা এখন ওই সাইড দিয়ে মেন গেট দিয়ে বেরোবো, রাস্তায় বেরিয়ে যাব। এবং তোমাদেরকে দেখাচ্ছি যে এখন বিকেল টাইমে দেখো মানুষটা দেখো, মানে এখন আসছে খুব ঘুরতে, মানে বাইরে থেকে মানুষ এখন আসছে বিকেল টাইমে। দেখো কতটা মানুষ আসছে, আমরা যখন এসেছিলাম তখন মানুষ ছিল না কিন্তু অতটা, আর এখন দেখো রাস্তাতে মানুষ দেখো। হ্যাঁ, এখন বর্তমানে আমরা যাচ্ছি বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। যে হাজারদুয়ারি মেন প্যালেস থেকে আমরা বেরোচ্ছি, সামনে গেট আছে, সামনের গেট দিয়ে আমরা বেরোবো এখন। মানে আমরা ঘুরে চলে আসলাম বেরিয়ে, এই ভেতরটা দেখো, ভেতরটা বেরিয়ে আসলাম। এবং আমরা এখন দেখো বন্ধুটা মজা দেখো,
क्या बात है सर, क्या।
এখন বেরিয়ে পড়ছি আমরা। দেখো হাজারদুয়ারি প্যালেস থেকে আমরা এখন বেরোচ্ছি, এই যে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টার, তোমাদেরকে দেখিয়েছিলাম প্রথমে। এবং আমি যাচ্ছি এখন বাইরে, বাইরে গিয়ে তোমাদেরকে বলছি, দেখো এটা হচ্ছে মেন গেট, মেন গেট এটা হচ্ছে মেন গেট, মেন গেটের হচ্ছে এটা। আমি এখন বেরিয়ে পড়লাম। তো এটা হচ্ছে রোড, মানে এটা হচ্ছে এখানকার লোকাল রোড। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িটা, এই এই ঘোড়ার গাড়িটা দেখো সচরাচর সব জায়গায় দেখতে পাওয়া যায় না এই ঘোড়ার গাড়ি কিন্তু। আর এখানে কিন্তু সাবধানে চলাফেরা করতে হবে, কারণ তোমার বেরোতেই দেখবা টোটোওয়ালা, ঘোড়া গাড়িওয়ালারা অনেক তোমাকে জিজ্ঞেস করবে মতিঝিল যাবে কি কাঠগোলা যাবে, এদিক থেকে তোমাকে সতর্ক থাকতে হবে, হাত ধরে টেনে নিয়ে যাবে। আর এখানে অনেক সানগ্লাস বিক্রি হচ্ছে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়লাম, চলে আসলাম। তো দেখো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা বলবে কমেন্টে যে আজকের ভিডিওটি দেখতে কেমন লাগলো তোমাদের, এবং পরবর্তী ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, ততক্ষণে আমার সঙ্গে থেকো।